দুই বছরের মধ্যে তাইওয়ানে হামলা চালাতে পারে চীন। সিঙ্গাপুরের শাংরি-লা সম্মেলনে অংশ নিয়ে এমন শঙ্কার কথা জানালো যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ। ইন্দো প্যাসিফিক অঞ্চলের জন্য বেইজিংকে সরাসরি হুমকি আখ্যা দিয়েছেন তিনি। পিট হেগসেথের মন্তব্যের কঠোর নিন্দা জানিয়েছে চীন। যুক্তরাষ্ট্রকে আগুন নিয়ে না খেলার হুঁশিয়ারি দেশটির। এদিকে ফরাসি প্রেসিডেন্টের দাবি, বিশ্বের জন্য ঝুঁকি তৈরি করছে চীন যুক্তরাষ্ট্র বিবাদ।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
বিশ্বের সাতচল্লিশটি দেশের অংশগ্রহণে সিঙ্গাপুরে চলছে এশিয়ান সিকিউরিটি সামিট। এশিয়ার দেশগুলোর নিরাপত্তা ঝুঁকি, প্রতিরক্ষা সক্ষমতা নিয়ে আলোচনার লক্ষ্যে সম্মেলন হলেও এতে অংশ নিয়েছে যুক্তরাষ্ট্র, ফ্রান্স সহ অনেক পশ্চিমা দেশ। সিঙ্গাপুরের সম্মেলনে অংশ নিয়ে চীনের উপর রীতিমতো ক্ষোভ ঝেড়েছেন মার্কিন প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ। দেশটিকে ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের জন্য হুমকি আখ্যা দিয়েছেন তিনি। দাবি, তাইওয়ানে হামলার প্রস্তুতি নিচ্ছে বেইজিং। এমন পরিস্থিতিতে এশিয়ার দেশগুলোকে প্রতিরক্ষা খাতে বাজেট বাড়ানোর আহ্বান জানিয়েছেন Hegseth।
Beijing is credibly preparing to potentially use military force to alter the balance of power in the Indo-Pacific.
Beijing Indo প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে ক্ষমতার ভারসাম্য পরিবর্তনের জন্য সামরিক শক্তি ব্যবহারের প্রস্তুতি নিচ্ছে।
We know it's public that Xi has ordered his military to be capable of invading Taiwan by twenty twenty-seven.
সেনাবাহিনীকে দুই হাজার সাতাশ সালের মধ্যে তাইওয়ানে আক্রমণের সক্ষমতা অর্জনের নির্দেশ দিয়েছেন চীনের প্রেসিডেন্ট। জোর করে taiwan দখলে communist দেশটির যে কোনো প্রচেষ্টা ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল ও বিশ্বের জন্য ধ্বংসাত্মক পরিণতি বয়ে আনবে।
The P L A is building the military needed to do it, training for it every day, and rehearsing for the real deal. Admiral Paparo has spoken very clearly.
যুক্তরাষ্ট্রের এমন মন্তব্যের কড়া সমালোচনা করেছে চীন। আঞ্চলিক উত্তেজনায় ইন্ধন দেওয়ার অভিযোগ তুলেছে ওয়াশিংটনের বিরুদ্ধে। ট্রাম্প প্রশাসনকে আগুন নিয়ে না খেলার হুঁশিয়ারিও দিয়েছে বেইজিং। চীন যুক্তরাষ্ট্রের বিবাদ বিশ্বের জন্য ঝুঁকি তৈরি করছে এমন শঙ্কা জানান ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন।
Balancing everything, but very clearly requires us to be very consistent in this approach.
আমি বিশ্বাস করি আজকের বিশ্বের প্রধান ঝুঁকি হল বিভাজন। মূলত দুই পরাশক্তির মধ্যে দ্বন্দ্বের ফলে অন্য দেশগুলোকে একটি পক্ষ বেছে নিতে বাধ্য করা হচ্ছে।
And I insist on that because I, I do believe that the main risk today is a risk of division of the world, and a division between the two superpowers.
এর ফলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর শান্তি প্রতিষ্ঠা সহ বিভিন্ন ক্ষেত্রে যেসব প্রতিষ্ঠান তৈরি করেছি সেগুলো ধ্বংস হয়ে যাবে।
And the instruction given to all the others, you have to choose your side.
মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম অবশ্য আঞ্চলিক স্থিতিশীলতা নিশ্চিতে যুক্তরাষ্ট্র ও চীন উভয় দেশের সাথেই কাজ করার আগ্রহ দেখিয়েছেন।
Has indicated plan to hold their election.
Mostafa Mahmud, Jamuna news.
Our approach.